It's my birthday! <laughs> Ta-da!
বার্থডের দিনটা সবার জন্য অনেক স্পেশাল। আমার জন্য আমার জামাই এত সুন্দর সুন্দর উপহার রেডি করেছে, যা দেখে আমার চোখে পানি চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ফেভারিট কিছু কালার আছে, যার মধ্যে ব্ল্যাক কালারটা আমি সব থেকে বেশি পছন্দ করি। তাই আমার এই বিশেষ দিনে আমি ব্ল্যাক ড্রেস পরলাম। কেমন লাগতেছে আমাকে? আর আমার ননদিনও কিন্তু খুব সুন্দর করে সেজেছে, তাকে দেখে মনে হচ্ছিল বার্থডেটা আমার না তার। আমার পরিবার কিছু প্রিয়জন নিয়ে আজকের বার্থডেটা পালন করলাম, বিশেষ করে সাথে ছিল সাফওয়ান। সাফওয়ান আজকে অনেক অনেক বেশি খুশি, জানি না কেন এত খুশি। ও বুঝতে পারছে যেহেতু আমার মায়ের বিশেষ দিন, আমাকে তো খুশি হতেই হবে। আমার ননদিনও কিন্তু খুব সুন্দর একটা উপহার দিয়েছে। আমার কাছে দামি দামি উপহার কোনো ম্যাটার করে না, ম্যাটার করে সেই উপহারের মধ্যে ভালোবাসাটা। ফ্লাওয়ার দিয়ে কত সুন্দর আমার জন্য মাথার একটা মুকুট বানিয়েছে, যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। Thank you. আব্বুর সাথে লুকিয়ে বাইরে যে ফুল নিয়ে এটা আমার জন্য বানিয়েছে বাইরে থেকেই। এখন দেখুন ভাই বোনের কাণ্ড। আমার জন্মদিন, ছবি আমার তুলে দিবে কিনা তার বোনের ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি দাঁড়িয়ে থেকে ভাই বোনের কাণ্ড দেখতেছিলাম আর অনেক বেশি রাগ করতেছি যে আমার ছবি তুলে দাও। এরপর আমিও চলে এসেছি ছবি তুলতে, কিন্তু আমার অবস্থা দেখেন কেমন লাগতেছে আমাকে। পুরো লাইটের ভিতরে আমি জ্বলে গেছি। সবাই বার্থডে কেক খাওয়ার জন্য বসে আছে, আমি বলতেছিলাম বার্থডে কেক তো ফ্রিতে পাবা না, উপহার দিতে হবে। এইগুলা বলে একটু মজা করতেছিলাম। আর আমাদেরকে তিনজনকে কেমন লাগতেছে, ছেলেকে আমরা কোলে নিতে পারছি না, সে মামাদেরকে পেয়ে খেলায় ব্যস্ত হয়ে গেছে। আর আমার জামাইকে রাতে বলছিলাম তুমি আমাকে উইশ করলা না, তাই সারাদিন অনেকবার উইশ করতেছিল আমাকে। ভিডিওর মধ্যে একটা স্কিন কেয়ার কম্বো শেয়ার করবো, যারা বাজেট ফ্রেন্ডলি কিছু স্কিন কেয়ার কম্বো ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু সাকুরার এই কম্বোটি নিতে পারেন। এখানে আছে একটি ফেস ওয়াশ, একটি সিরাম, একটি আই ক্রিম এবং নাইট ক্রিম, যা আপনার স্কিনকে ব্রাইট করবে, স্কিনের কালো দাগ দূর করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, আরো অনেক বেনিফিট রয়েছে। আমি প্রোডাক্টগুলো নিয়েছি হোয়াইট রোজ পেজ থেকে, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। জামাইকে বললাম যেহেতু আমার জন্মদিন একটু তো ডেকোরেশন করতে পারতা, সে বলল চিন্তা করো না, এখনই ডেকোরেশন করে ফেল। এরপরে দেখি সাফওয়ানের বার্থডে কার্ডগুলো বের করলো, বাট এখানে একটা পি নাই, মানে হ্যাপি বার্থডে ফুল নাই। এটা নিয়ে দুজন অনেক হাসাহাসি করতেছিলাম, কি অবস্থা দেখেন। এক বাচ্চার মা হয়েছে বলে জামাই আমার জন্মদিনটাও সুন্দরভাবে পালন করছে না, এই হলো আমার কপাল। অনেক ছবি ভিডিও করা হলো, এখন কেক কাটবো। ওয়াও, দেখুন কত সুন্দর কেক, মাশাআল্লাহ। কেকগুলোর কালার দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর একটা নিয়েছি ব্ল্যাক, আর একটা নিয়েছি হোয়াইট পিঙ্ক, মানে দুইটাই দুইজনের সাথে মিলে গেছে, মনে হচ্ছে দুইজনের বার্থডে ছিল আজ। ফাইনালি এখন কেক কাটবো।
Happy birthday to you, happy birthday to you. Birthday ওর ফু দিতে হচ্ছে আমার, ওকে কেটে ফেলতে থাকে।
তুমি ফু দিলে কেন? আমি দিব ফু। দাঁড়াও, কেক কেটে নেই।
তুমি তো কেক কেটে ফেলছো ফু না দিয়ে।
হ্যাঁ দাঁড়াও, খাও, তোমাকে খাওয়াই।
আমি কেন খাবো? বার্থডে তোমার, তুমি খাবো আগে।
কেকটা মজা আছে।
হ্যাঁ।
দাদা আপুরে দেখতে দাও। কেমন বাবা? সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ আমাকে এত বেশি ভালোবাসে সেটা বলার মতো না। আব্বু কেকটা খাওয়ার পর বলতেছিল কেকটা তো অনেক মজা, আর একটু দে। আসলে কেকগুলো অনেক বেশি মজা ছিল, একটা চকলেট ফ্লেভারের ছিল আর একটা ছিল ভ্যানিলা ফ্লেভার, অনেক বেশি মজা ছিল। আর আমি যে পেজ থেকে নিয়েছি ওনার পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, যারা চট্টগ্রামের আছেন সহজে অর্ডার করতে পারবেন। সবাই কেক খাওয়ানে ব্যস্ত, কিন্তু কেক আমাকে কেউ খাওয়াই দিল না, তাই আমার জামাই অনেক রাগ করছে আর বলছে সবাই আমার বউকে কেক খাওয়াও। এখন সবাই আমাকে ইচ্ছা মতো খাওয়াচ্ছে। আজকে তো আমি প্রচুর মোটা হয়ে যাব। সবাই অনেক মজা করলাম। আমার আর আমার ননদের পরা ড্রেসটা পেয়ে যাবেন the rose shop পেজে। ওনারা কিন্তু প্রি অর্ডার নিয়ে থাকে, যখন ড্রেস লাগবে তা 10-15 দিন আগে কনফার্ম করবেন এবং ওনারা নিজেরা তৈরি করে। অসম্ভব সুন্দর ড্রেস, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।